আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। গাইস, আজকে আমরা চলে আসলাম সেই খুলনার বিখ্যাত সেই বড় পুকুরে। তো গাইস, এখানে এসে দেখতে পারলাম আমরা চাচার সেই অন্যতম সেই প্রাকৃতিক দৃশ্যের মাছ চাষ পদ্ধতি। এবং গাইস, এখানে এসে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করলাম, চাচার এই যে মাছগুলো আমরা যে দেখতে পাচ্ছি, এই যে কি সুন্দর ঘাও দিচ্ছে, এই মাছগুলো কিন্তু চাচার একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি। এবং গাইস, আরেকটি বিষয় লক্ষ্য করলাম, চাচার এখানে মাছগুলো কিন্তু চাচা ভাসমান খাবার দিচ্ছে। এখানে কিন্তু ভাসমান ফিড নিয়ে এসেছে চাচা দোকান থেকে বা বাজার থেকে টাটকা টাটকা ফিড নিয়ে এসেছে এবং এসে মাছগুলোকে যেই দিছে, মাছগুলো উত্তেজিত হয়ে গেছে গাইস। মাছগুলো একেবারে উত্তেজিত হয়ে গেছে এবং উত্তেজনার ফলে গাইস দেখুন মাছগুলো কী রকম আনন্দ পাচ্ছে। এবং চাচা এখানে, কৃষক চাচা এখানে কি সুন্দর তার মাছগুলোকে আদার একটু ঠেলে দিল যাতে আগাছার মধ্যে না যায়। তো গাইস, এখানে ঠেলে দেওয়ার ফলে ভাসমান খাবারগুলো কিন্তু আগে চলে গেল এবং মাছগুলো কিন্তু সুন্দরভাবে খেতে পারবে। এবং গাইস দেখুন কি পরিমাণ ই করাচ্ছে, মাছ কিন্তু প্রচুর পরিমাণ আনন্দ পাচ্ছে এই যে ভাসমান খাবারের ফলে। তো গাইস, এটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। এবং গাইস, যারা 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 চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং গাইস, এই যে খুলনার এই যে বিখ্যাতময় স্থান গাইস, এই বড় পুকুরে, এই খুলনার এই বড় পুকুরে কিন্তু গাইস, খুলনার এই বড় পুকুরে কিন্তু চাচা একটি নতুন পদ্ধতি চালু করছেন। অর্থাৎ যারা পর্যটক আছে, যারা এখানে ভ্রমণ করতে আসে দূর দূরান্ত থেকে, তাদের জন্য একটা আলাদা রকম চাচা কিন্তু পদ্ধতি খুলেছেন বর্তমানে। তারা কিন্তু যারাই মাছ ধরতে আসে এখানে, তারা কিন্তু তাদের জন্য চাচা কিন্তু টিকিটের ব্যবস্থা করছে এবং টিকিটের মাধ্যমে কিন্তু এখানে মাছ ধরা যায়। এখানে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে ভালো টিকিট পাওয়া যায় এবং টিকিটে কিন্তু বড় বড় মাছ কিন্তু গেইন করা যায় গাইস। এখানে কিন্তু এই যে দেখছেন আপনারা, এই যে মাছগুলো যেগুলো আদা ভাসমান ফিড খাচ্ছে, এগুলো কিন্তু বেশিরভাগই বড় বড় মাছ গাইস। এখানে কিন্তু তেলাপিয়া আছে, বড় তেলাপিয়া আছে, বড় রুই মাছ আছে, তারপর বড় চাইনিজ পুঁটি আছে, তারপর শিং মাছ আছে, শোল মাছ আছে। এই যে গাইস দেখুন কি সুন্দর মাছে ভাসমান খাবার খাচ্ছে। এখানে কিন্তু গাইস 3 থেকে 4 কেজি ওজনের বড় চাইনিজ পুঁটি এবং 2 থেকে 2.5 কেজি, 2 থেকে 3 কেজি ওজনের সেই তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া মাছ এবং 5 থেকে গাইস 6 কেজি ওজনের কিন্তু এখানে রুই মাছও আছে গাইস। এখানে কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের বেশিরভাগ রুই মাছ আছে, তারপর কার্প মাছ আছে, তারপরে কাতলা মাছ আছে। সেখানে অনেক পদ্ধতির মাছ কিন্তু চাচা চাষ করছে এবং তাদের যেখানে এখানে যারা দূর দূরান্ত থেকে যারা এখানে মাছ ধরতে আসে, পাশাপাশি পর্যটক বলা যায় তাদের, তারা কিন্তু এখানে ভালো একটা সুবিধা পাবে। তাদের জন্য কিন্তু চাচা স্পেশাল রুম রেখেছে পাশেই। তো এখানে কিন্তু তারা বিশ্রাম, তাদের খাওয়া দাওয়া সব কিছু এখানে কিন্তু চাচাই বন্টন করে থাকে। কিন্তু গাইস, এই খাবারগুলো সব কিছু কিন্তু ওই মাছের টিকিটের টাকা থেকেই, মাছের টিকিটের যে কয় টাকা চাচা নিয়ে থাকে সেই কয় টাকার মধ্যেই কিন্তু এইসব খাবার দাবার আয়োজন করে থাকে। গাইস, আরেকটি সুখবর আছে, আমাদের এই যে কৃষক চাচা, এ কিন্তু এই মাছ চাষ করে দারুণ লাভবান হচ্ছেন এবং লাভবানের পাশাপাশি গাইস, চাচা কিন্তু সামনের সপ্তাহে আমাদের চাচিকে নিয়ে কক্সবাজার ট্যুর মারবেন এবং গাইস, আমিও কিন্তু তার সাথে যাব। আমি বললাম, "চাচা, তোমার সাথে আমিও যাব এবং আমিও দেখি তোমাদের কোনো একটা চাচি খুঁজে আনতে পারি নাকি।" তো গাইস, যারা যারা এখনও লাইক করেনি অবশ্যই চ্যানেলটি লাইক করে দিন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো গাইস, আমরা একটু আপনাদের যদি দেখাই গাইস, এই যে দেখুন গাইস, কি সুন্দর মাছ কিন্তু ভাসছে, সেগুলো কিন্তু ভেসে ভেসে দৌড়ে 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 আদার খাচ্ছে। তো গাইস, এটা কিন্তু আমার কাছে দারুণ লাগে যে মাছগুলো ভাসতে দেখে। তা আমরা একটু সামনে গিয়ে দেখাবো আপনাদের আরও সৌন্দর্যময়, আরও বিউটিফুল দৃশ্য। গাইস, আরেকটি কথা না বললেই নয়, এই যে দেখুন কৃষক চাচা আমাদের হাত দিয়ে দেখাচ্ছে যে ওই সামনেই একটা বড় মাছ ভেসে উঠছে। আমরা ক্যামেরা জুম করে দেখলাম যে ওটা অনেক দূরে, তো ওটা ভালো আসছে না। তবু কৃষক চাচা যখন বলল হাত দিয়ে, তখন আমরা একটু দেখলাম জুম করে। তো গাইস, আমরা ওই টপিকে না যাই, আমরা এই টপিকে আসি যে গাইস, এই যে কৃষক চাচা, চাচা কিন্তু আমাদের এই যে প্রাকৃতিক পদ্ধতিতে মাছ চাষ করে উৎপন্ন করে বাজারে দিচ্ছে, এটার ফলে কিন্তু চাচা একদিকে যেমন লাভবান হচ্ছে, সেরকম কিন্তু আমাদের এই যে স্বাস্থ্যের এবং বাজারের কিন্তু চাহিদা মিটেছে। এই যে গাইস দেখুন, বড় একটা মাছে ঘাও দিয়েছে, এটা কিন্তু চাইনিজ পুঁটি গাইস, এটার মিনিমাম ওজন 2 থেকে 3 কেজি হবে। তো গাইস, এই যে দেখুন গাইস, আরেকটি বড় দুটো চাইনিজ পুঁটিতে ঘাও দিয়েছে, এটা 3 থেকে 4 কেজি ওজন হবে। এবং গাইস, অ্যান্ড গাইস, এই দেখুন আরও দুটো। গাইস, এখানে মনে হয় চারটা ছিল, দুই জোড়া, জোড়ায় জোড়ায় ছিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না।